হৃদরোগের সাথে ডায়াবেটিসের কি সম্পর্ক, এই ব্যাপারগুলো নিয়ে জানবো, চিকিৎসা আসলে কিভাবে দিতে হবে এবং কিভাবে মানুষ সুস্থ থাকতে পারবে। একেবারে শুরুতে আপনার কাছে আসতে চাই এবং প্রথমে জানতে চাই, এই যে বিশ্ব হার্ট দিবস পালন করা হচ্ছে, এই বছরের প্রতিপাদ্য বিষয় কি এবং ঠিক কি কিভাবে আসলে আমরা পালন করছি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এটিএন নিউজকে। এখন প্রতি বছর এই যে উনত্রিশে সেপ্টেম্বর ওয়ার্ল্ড হার্ট ডে বা বিশ্ব হার্ট দিবস পালন করা হয়। আসলে একটা জিনিসকে সামনে রেখে পালন করা হয়। সবসময় আমরা বলি প্রতিরোধ, হৃদরোগ প্রতিরোধ করা, প্রিভেনশন করা। আমরা সবাই জানি যে prevention is better than cure. এটা কিন্তু হৃদরোগের ক্ষেত্রে আরও বেশি সত্য। কারণ হলো হৃদরোগ নির্ণয় করা এটা যেমন ব্যয়সাপেক্ষ, জটিল, তেমনি চিকিৎসাটা আরও বেশি ব্যয়সাপেক্ষ। আমরা সবাই শুনছি যে রিং লাগানো লাগে, বাইপাস সার্জারি করা লাগে, ওষুধের দাম অনেক, প্রতিদিন দুইশো তিনশো টাকার ওষুধ খেতে হয়। তার মানে যে অসুখ যদি হয়ে যায়, তো হয়ে গেলে তার যে অনেক খরচ বেশি। পাশাপাশি এটা যে হৃদরোগকে বলা হয় যে নাম্বার ওয়ান কিলার, অর্থাৎ যত মানুষ মারা যায় তার মধ্যে হলো হৃদরোগের কারণে সবচেয়ে বেশি মারা যায়, সেটা ক্যান্সারের চেয়েও বেশি, ইভেন রোড অ্যাক্সিডেন্ট এগুলোর চেয়ে সবচেয়ে বেশি। তো এই কারণে হৃদরোগ প্রতিরোধ করা জরুরি। এই প্রতিরোধকে সামনে রেখে প্রতি বছর যে ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন এরা আয়োজন করে যে হৃদরোগকে কীভাবে প্রতিরোধ করা যায়। তো একবারে থিমটা হলো don't miss a bit, অর্থাৎ একটা বিটও যাতে আমরা মিস না হয়। বলতে এটা বোঝাচ্ছে যে আমাদের বিট মানে ছন্দ হিসাবে চলে আমাদের হার্ট, যে মিনিটে আপনার ষাট থেকে নব্বই এরকম মিনিট ইয়েতে চলতে থাকে। বলেছে কোনো বিট যাতে মিস না হয়, মানে আমরা যদি কোনো সুযোগ যাতে মিস না করি, বা যেটা আছে প্রত্যেকটা যারা হৃদরোগ করে, যেসব সমস্যার কারণে হৃদরোগ হয়, এই সমস্তগুলোকে আসলে আমাদেরকে প্রতিরোধ করতে হবে বা এগুলোকে কন্ট্রোলে আনতে হবে। যেমন আমরা সবাই জানি এরকম যে হৃদরোগ হওয়ার পিছনে যে আমরা যে আজকে ডায়াবেটিস নিয়ে আলোচনা, ডায়াবেটিস একটা অন্যতম প্রধান কারণ। যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে বহুদিন ধরে তাহলে হৃদরোগ হবে। এর মধ্যে উচ্চ রক্তচাপ আমরা জানি, তারপরে সেডেন্টারি লাইফ স্টাইল, বসে বসে তাদের কাজ করতে হয় অনেক সময়, তারপরে হলো ধূমপান করা, উচ্চ রক্তচাপ থাকা, রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি থাকা, এই যদি আমরা এগুলো থাকে, সাথে সাথে এখন নতুন যোগ এসে গেছে বায়ু দূষণ যদি থাকে, শব্দ দূষণ যদি হয়, এগুলো আমাদের হৃদরোগ করে। তো এর মধ্যে এই যে রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে এগুলোকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা হৃদরোগকে নিয়ন্ত্রণ করতে পারবো। সে এবারে প্রতিপাদ্য বিষয়ের মধ্যে এটাকে আসলে বেশি গুরুত্ব দিচ্ছে, যেসব রিস্ক ফ্যাক্টরের কারণে হৃদরোগ হচ্ছে সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে।